ডিম আমাদের খাদ্য তালিকার নিত্যদিনের সঙ্গী। সেদ্ধ ডিম হোক, পোচ ডিম হোক, ডিমের অমলেট হোক, ডিমের কারি হোক, নানানভাবে আমরা ডিম খেয়ে থাকি। সকালে নাস্তায় খেয়ে থাকি, দুপুরের খাবারে খেয়ে থাকি, আবার রাতেও খেয়ে থাকি। কিন্তু ডিম খেয়ে অসুস্থ হতে কোনো মানুষই চান না। ডিম যেখানে এত পুষ্টিগুণ সম্পন্ন একটি খাবার, সেখানে ডিম খেয়ে অসুস্থ হওয়া কেন? হ্যাঁ, ডিম খেয়েও আপনি অসুস্থ হতে পারেন যদি সঠিক খাদ্য তালিকা মেনে ডিম না খেতে পারেন। ডিম এমন একটি খাবার যা প্রোটিনে সমৃদ্ধ। তবে ডিম খাওয়ার পরে 6 ধরনের খাবারকে পরিহার করতে হবে জীবনযাপনকে ঠিক রাখতে চাইলে, সুস্থভাবে বাঁচতে চাইলে। কোন সেই 6 ধরনের খাবার এবং কিভাবে সেটিকে সেবন করা উচিত, কিভাবে ডিমের সাথে সেবন করা উচিত না, তাই নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। ডিম হচ্ছে পুষ্টির ভাণ্ডার, গরিবের প্রোটিনের উৎস ডিম। ডিম যদি আপনি খেতে পারেন, এতে পাবেন প্রোটিন, কোলিন, অ্যামাইনো অ্যাসিড, অনেক গুরুত্বপূর্ণ উপাদান যেমন vitamin A, vitamin B, vitamin D. ডিম খাওয়ার মাধ্যমে শরীর তাড়াতাড়ি শক্তি পায়। ডিম খেলে চোখের স্বাস্থ্য ভালো থাকে। মেয়েদের পিরিয়ডের সময় যন্ত্রণা হলে ডিম খাওয়া উচিত। বয়সন্ধিকালে ডিম খাওয়া উচিত। শিশুদের বাড়ন্ত বয়সে ডিম খেতে দেওয়া উচিত। ডিম খাওয়ার মাধ্যমে চোখের রোগ থেকে শুরু করে শরীরের ছোট থেকে বড় অনেক রোগ দূর হয়, চুল সুন্দর হয়, ত্বক সুন্দর হয়। তবে যদি আপনার হার্টের সমস্যা, কোলেস্টেরলের সমস্যা বা ডায়াবেটিসের সমস্যা থেকে থাকে, ডিম খাওয়ার পরিমাণ সম্পর্কে ডক্টরের সাথে পরামর্শ করে নেওয়া উচিত। হাই কোলেস্টেরলের রোগীদের ক্ষেত্রেও কতটুকু ডিম খাবেন তা জেনে রাখা উচিত। মূল কথা হচ্ছে, ডিমের সাদা অংশে কোনো ক্ষতিকারক দিক নেই। যে কোনো মানুষই যতগুলো খুশি ডিমের সাদা অংশ খেতে পারেন। তবে ডিমের কুসুম হার্টের রোগীদের, হাই কোলেস্টেরল ও হাই প্রেশারের রোগীদের একটু সতর্কতার সাথে খেতে হবে। স্বাভাবিক ও সুস্থ মানুষ দৈনিক দুটো করে ডিমের কুসুম শুদ্ধ খেতে পারেন। আর যদি কুসুম ছাড়া খান, সেক্ষেত্রে দুটো ডিমের কুসুম খেলেও অন্যান্য যতগুলো ডিমই আপনি খাবেন সেগুলো শুধুমাত্র সাদা অংশ খান, কুসুম আর খাবেন না। বাচ্চা বয়স হয়ে থাকলে, অর্থাৎ বাচ্চার বয়স যদি একেবারে 6 মাস থেকে
4 বছর বয়স হয়ে থাকে, সে বাচ্চা দৈনিক একটি করে কুসুম শুদ্ধ ডিম খেতে পারে।
4 থেকে 18 বছরের মানুষও দুটো থেকে 3টি পর্যন্ত ডিম খেতে পারে, তবে কুসুম শুধুমাত্র দুটোই খাবে। কুসুমের ক্ষেত্রে সতর্কতা বেশি, কুসুম ছাড়া সাদা অংশের ক্ষেত্রে কিন্তু যতগুলো খুশি ততগুলো খাওয়া যায়। প্রাপ্তবয়স্ক মানুষেরাও যদি শারীরিকভাবে সুস্থ থাকেন দুটো করে কুসুম শুদ্ধ ডিম খেতে পারেন। যদি শারীরিকভাবে অসুস্থ থাকেন, কুসুম খাওয়া মানা থাকে, সেক্ষেত্রে ডিমের সাদা অংশ খান। আর যদি আপনার বয়স 60-এর ঊর্ধ্বে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি একটি করে ডিমের কুসুম শুদ্ধ খাবেন, দুটো ডিম কুসুম শুদ্ধ খাবেন না।
ডিম খাওয়ার সবচেয়ে আদর্শ মাধ্যম হচ্ছে আপনি এটিকে সেদ্ধ করে খান। ডিমের মধ্যে কোনো মশলা না দিয়ে খান, লবণ না দিয়ে খাওয়ার চেষ্টা করুন। সেদ্ধ করে খেতে ভালো না লাগলে পানি পোচ খান। মাঝে মাঝে অমলেট খেতে পারেন, তবে ভাজা ডিম যেভাবে আমরা পেঁয়াজ মরিচ দিয়ে খাই বা তেল দিয়ে ভাজা অমলেটে কিন্তু তেলের পরিমাণ বেড়ে যায়। এটি স্বাস্থ্যের পক্ষে একটু ক্ষতিকারক। ডিমের পুষ্টিগুণ নষ্ট হয়ে আসে এবং এটি ওজনকেও বাড়িয়ে দিতে পারে। তো নিশ্চয়ই ডিম খাওয়ার সঠিক নিয়মগুলো সম্পর্কে জানতে পারলেন। তবে এখন জানাবো ডিম খাওয়ার পরে কোন খাবারগুলো খাওয়া আপনার দেহের জন্য বিষাক্ত প্রমাণিত হতে পারে। ডিম খাওয়ার পরপরই দুধ বা দুগ্ধ জাতীয় খাবার, দই এগুলো খাওয়া উচিত না। ডিম ও দুধ দিয়ে অনেক খাবারই রান্না করে খাওয়া হয়, একই সাথে মিশ্রিত করে রান্না করা খাবারের কথা বলছি না। তবে পাশাপাশি ডিম সেদ্ধ বা দুধ রাখবেন না, এটি বদহজমের সৃষ্টি করে। ক্যালসিয়াম, ভিটামিন সি, ম্যাগনেসিয়াম একাধিক গুরুত্বপূর্ণ খনিজের উৎস হচ্ছে দুধ। উচ্চ প্রোটিন সমৃদ্ধ পানীয়র মধ্যে দুধ অন্যতম। ডিম আর দুধ একসাথে খেলে দুটোই গুঁড়োপাক খাবার। দুধের সঙ্গে যে কোনো ধরনের খাবার খাওয়ার আগে, তেলে ভাজা ডিম খাওয়ার আগে সতর্ক হন। দুধের সঙ্গে ডিম খাওয়ার মাঝে যদি আপনি আধা থেকে 1 ঘন্টায় বিরতি দিতে পারেন, তবে দুটো খাবারই হজম হবে ভালোভাবে। আপনার পেটের গণ্ডগোল, পেটের ব্যথা, বমি হয়ে যাওয়া, আলসারের সৃষ্টি হওয়া এই জাতীয় সমস্যাগুলো আর হবে না। ডিমের সাথে খাওয়া হয় এমন বহুল পরিচিত একটি নাস্তা হচ্ছে কলা। ডিম ও কলা একই সাথে খেতে যাবেন না। ডিম ও কলা একই সাথে খেলে পেটের গণ্ডগোল সৃষ্টি হয়, পেট গরম হয়ে যায়, এটি কিডনিকেও ক্ষতিগ্রস্ত করতে পারে। যদি আপনার সকালের নাস্তায় ডিম থাকে ও কলা থাকে, তবে আগে যে কোনো একটি খেয়ে নিন। ডিম ও কলা একই সাথে খাওয়ার ফলে সবচেয়ে বেশি সমস্যা হয় গ্যাসের। এতে করে আপনার বমি পর্যন্ত হয়ে যেতে পারে। সারাদিন পেট ভরা ভরা অনুভব হতে পারে, আপনার খারাপ লাগতে পারে। দুটো খাবারের মাঝে ঘণ্টা খানিকের বিরতি দিলে এই সমস্যাগুলো আর হয় না। ডিমের সাথে তরমুজ খেতে যাবেন না। তরমুজ কিন্তু একটি ঠান্ডা প্রকৃতির ফল এবং খেতেও বেশ সুস্বাদু ও মিষ্টি, কিন্তু ডিম একটি গরম প্রকৃতির খাবার। ডিম ও তরমুজ একসাথে খেলে সমস্যা হতে পারে। চতুর্থ খাবার হচ্ছে ডিম ও চা। বিশেষ করে ডিমের সাথে দুধ চা খাওয়া একেবারেই উচিত নয়। যেহেতু বলেছি ডিমের সাথে দুগ্ধ জাতীয় খাবার খাওয়া উচিত নয়, চাও পান করা উচিত নয়। এতে দেহে ট্যানিনের মাত্রা বাড়বে, শরীরে চুলকানির সৃষ্টি হতে পারে। ডিমের সাথে কোমল পানীয় খেতে যাবেন না। এমনিতেই কোমল পানীয়তে অনেক পরিমাণে চিনি থাকে। ডিমের সাথে এটি খেলে বদহজম সৃষ্টি করে, শরীরে অ্যালার্জি সৃষ্টি করতে পারে, আপনার হাঁপানির সমস্যা বাড়িয়ে দিতে পারে।
ডিমের সাথে কাঁচা চিনি খাওয়া বন্ধ করে দিন। ডিমের সাথে যখন চিনি রান্না করে খাওয়া হয় তখন এর ক্ষতিকারক দিকটি নষ্ট হয়ে যায়। তবে ডিমের সাথে যদি কাঁচা চিনি খান বা চা কফির সাথে কাঁচা চিনি মিশ্রিত করে খান, এটি আপনার হার্টের ক্ষতি করে, লিভার ফাংশনকে দুর্বল করে দিতে পারে। ডিমের সাথে এই 6 ধরনের খাবারকে খাওয়ার আগে অবশ্যই সাবধান হন। দুটো খাবারের মাঝে যদি 1-1.5 ঘন্টার বিরতি দিতে পারেন বা সর্বনিম্ন আধা ঘন্টার বিরতি দিতে পারেন, তবে এই সমস্যাগুলো কিন্তু আর হবে না। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিন। বিদায় নেব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take care.